ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখানে আমি জিরেটা ভেজে নিচ্ছি, তারপর আমি রান্না করব আজকে। এটা হলো রুই মাছ। রুই মাছটা আজকে আমি দই দিয়ে বানাবো। তার জন্য আমি নিয়েছি দই, ফেটানো তো টক দই, পেঁয়াজ, টমেটো আর আলু। প্রথমে কড়াইতে দারচিনি, এলাচ আর লবঙ্গ ফোড়ন দিয়ে নেব। ফোড়ন দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ। যে পেঁয়াজগুলো কেটে রেখেছি কোচানো পেঁয়াজটা দিয়ে দেবো। দেওয়ার পর ভালো করে একটু নেড়ে নেব। আমাদের বাড়িতে সব সময় বাচ্চাদের আনাগোনা, সব সময় ক্যাচর মাচর ক্যাচর মাচর আওয়াজ শুনতেই পাবে। এটা পেঁয়াজটা একটু ভাজা ভাজা করার পর আমি দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দেওয়ার পর একটু নেড়ে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে যে টমেটো, কাঁচা লঙ্কা যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আলু আর পেঁয়াজ একটু ভাজার পর টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজটা দিয়ে দেব। তারপর আবার একটু ভালো করে নেড়ে নেব। ভালো করে নাড়ার পর এর মধ্যে আমি এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দেব হলুদ গুঁড়ো, আর দেব লঙ্কার গুঁড়ো। দিয়ে আবার একটু নেড়ে নেব। ভালো করে ভাজা ভাজা মতো হয়ে গেলে এর মধ্যে মশলা আমি দেব একটু জিরে, আদা, রসুন অল্প অল্প দেবো, অল্প পরিমাণে দেব। আর ক যেহেতু এখানে আমি কষাচ্ছি তার মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম। যেহেতু কড়াইতে লেগে লেগে ধরছিলো বলে একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে এবার মশলাটা দিয়ে দিলাম, জিরে, আদা, রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে। আমাদের ওই পারে বাসন্তী পুজো চলছে, তার গান শোনা যাচ্ছে। এখানে কষানো হয়ে গেছে, আর একটু কষিয়ে নেব। কষানো এবার হয়ে গেছে, এর মধ্যে এবার জলটা দিয়ে দেব। জল দেওয়ার পর একটু ফুটে গেলে, জলটা ফুটে আসলে আমি মাছগুলো দিয়ে দেব। একটু গরম মশলা দিয়ে দেবো, গরম মশলার গুঁড়ো। এবার মাছগুলো একে একে সব মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দেওয়ার পর এর মধ্যে এবার দেব ফেটানো টক দইটা। টক দই দেওয়ার পর মিশিয়ে দেব। এখানে আমি দু চামচের মতো টক দই নিয়েছি। এবার মাছের ঝোলের সঙ্গে মিশিয়ে দেব। রান্না হয়ে গেছে। এরপর এই টক দিয়ে ওই দইয়ে রুই মাছটা আমার হয়ে গেছে। এরপর আমি একটা ডিম ভাজা করে নেব, কারণ মাছ খায় না আমাদের বাড়ি একজন, তার জন্য ডিম ভাজাটা ভেজে নিচ্ছি। ডিম ভাজাটা হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এবার খাবার পরিবেশন করব। যা কিছুই রান্না হোক না কেন, খাবারের থালাটা একটু সুন্দর করে সাজিয়ে নিলে বেশ ভালো লাগে। খাওয়ার চেয়ে আনন্দটা থালা দেখেই ভালো লাগে, যে বেশ সুন্দর লাগে। যাই হোক, আজকে আমাদের রান্না ছিল, দুপুরে রান্না হয়েছিল। আমি উচ্ছে সেদ্ধ দিয়েছিলাম, সেটা উচ্ছেটা মেখে নিয়েছি, তারপর আলু সেদ্ধ দিয়েছি। আর এটা হলো কুমড়ো দিয়ে, কুমড়ো সরি কুমড়ো পাতা দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে একটা চচ্চড়ি মতো করেছি। আর এটা হলো টক ডাল, আর ছিল দই কাতলা, দই কাতলা নয়, দই রুই, ডিম ভাজা আর শসা দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছি। আর একটা জিনিস দিতে আমি ভুলে গেছি, সেটা হলো পাট পাতার বড়া। অল্প কিছু পাট পাতা ছিল, সেটা দিয়ে বড়া ভেজে নিয়েছি, চাল গুঁড়ো আর বেসন দিয়ে পাট পাতার বড়া ভেজে নিয়েছি। আর ছিল ন যেহেতু রামনবমী, তাই আমাদের রাস্তা দিয়ে রামনবমী মিছিল বেরিয়েছিল, ঘোড়ার গাড়িতে করে রাম ঠাকুর নিয়ে যাচ্ছিল। বেশ বিরাট মিছিলটা ছিল, বেশ বড় ধরনের মিছিল ছিল। এখানে রাম লক্ষ্মণ হনুমান সাজিয়ে নিয়ে যাচ্ছে, রাম লক্ষ্মণ সীতা ঘোড়ার গাড়িতে করে নিয়ে যাচ্ছে। আর এটা অযোধ্যার রাম মন্দির বানিয়েছে। বেশ সুন্দর লাগছিল, যেটা আমি আমার ভালো লাগছিল বলে আমি ভিডিও করে নিয়েছি, তোমাদের সবাইকে দেখাবো বলে। ভিডিওটি আজকের মতো এইটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে ভালোবাসা ও প্রণাম জানিয়ে আজকের আমি ভিডিওটা শেষ করছি। আর এই রাম নবমীর।